গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো সরাসরি কন্টেন্টে প্রবেশ করাই মনে হয় বুদ্ধিমানের কাজ। তো যাই হোক, আজকের কন্টেন্ট তোমরা শুনলেই বুঝতে পারবে। আর আমি পুষ্পিতা, কেয়ার পুষ্পিতা থেকে বলছি। তো চলো ঢুকে যাই। যেমন নতুন বাড়ি হলে গৃহপ্রবেশ করে তারপরে বাড়ির বসবাস করতে হয়, ঠিক তেমনি ক্যামেরা অন করেছি, ভিডিও শুরু করছি, ইন্ট্রো দিয়ে নিয়েছি, এবার জায়গায় ঢুকে যাই, তাহলে তো আমার পরিপূর্ণ হবে না আজকের কাজটা। তো প্রথম কথা হচ্ছে, প্রথমেই কন্টেন্ট হচ্ছে আমার ডিজিটাল ভিখারি সন্দীপ। এবার টিনু আর সন্দীপকে নিয়ে ভিডিও করতে না আমার মানসিক শান্তি আসে ভাই। সে নেগেটিভ করি পজিটিভ করি যাই করি, এই ছেলে মেয়ে দুটোকে নিয়ে ভিডিও করে না আমার মানসিক শান্তি পায়। দেখো, আমি আমার কাজটা করব, আমার ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, দেখতে পারবে। তো সেইখানে আমি যদি নিজের মন থেকে শান্তি না পাই, হ্যাঁ কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখন আমাকে সবাইকে নিয়েই কন্টেন্ট করতে হবে, না হলে আমার চ্যানেল কী করে হবে? দেখতেই পাচ্ছ ঘষে মেজে চলছে। আমি যে সেইভাবে এখনও সবাইকে নিয়ে করতে পারছি না। করব নিশ্চয়ই একদিন না একদিন করব, কিন্তু এখনও পর্যন্ত তো পারিনি। সুতরাং যেদিন পারবো সেদিন তোমরা সব দেখতেই পাবে, জানতেই পারবে, তোমাদের সামনেই তো আসবে ভিডিওগুলো। তো চলো চলে যাই সন্দীপকে নিয়ে। আজকে কন্টেন্ট করছি সন্দীপের জায়গায়। তারপরে দেখি একটা ভিডিও বিশাল বড় না করে দেখছি, চেষ্টা করছি ভাই। সন্দীপ গেল বেড়াতে, ও আজ এখন রেগুলারই সকাল বিকেল পিকনিক করছে। আর ওর পিকনিকের বহর দেখে না হাসি ছাড়া আর কিছু পাচ্ছে না, মানে ইয়ং জেনারেশন তো। বাড়ির পুকুরে মাছ ধরা, এই পিকনিকটা আমার সব থেকে বেশি ওর ভালো লেগেছে। বাড়ির পুকুরে মাছ ধরলো, মাছ কাটা বেলা হয়েছে, ওর মা রাঁধবে না, পারছেন না উনি, পারছেন না, এবার বলেই দিল। তখন চলে গেল সোজা বন্ধুদের কাছে। ওই 4-5 জন আছে, তারা পাতা কাঠ পুড়িয়ে জঙ্গলের মধ্যে যা যেভাবে হোক একটা উনুন জ্বাললো, নিজেরাই মাছ কুটলো, নিজেরাই রাঁধলো, নিজেরাই ভাজছে, ভালোই করছে। এই ধরনের পিকনিক না আমার মজা লাগছে দেখে। আমার এখানে কিছু খারাপ দেখতে পাচ্ছি না। 3-4 জন না 4-5 জন আছে, যাই হোক। একজন আবার দোকান খুলতে চলে গেল, কে যেন তার মধ্যে আবার দোকান খুলতে চলে গেল। তার সময় হয়ে গেছে দোকান করার, খুব স্বাভাবিক, সন্ধে হয়ে যাচ্ছে তো। আর এখন শীতকালে দেখবে তাড়াতাড়ি সন্ধে হয়, সেটা তো আমরা সবাই জানি। তো দোকান খুলতে চলে গেছে। তো যাই হোক, পিকনিকটা করলো, মাছের ঝোল, মানে মাছের ঝাল, ওটাকে ঝাল বলে, ঝোল তো বলে না। এখন ঝোল যখন আছে মাছের ঝোলই বলি। মাছের ঝোল আর ভাত খেলো, পুকুরের টাটকা মাছ স্বাদই আলাদা হবে, তাই না বন্ধুরা? তো খেলো দিলো, খেয়ে দিয়ে আবার যে যার বাড়ি চলে এলো। এইবার সন্দীপ যাচ্ছে বাঁকুড়া ঘুরতে। ওই টেন্ট কী বলে ওটাকে, তাঁবু টাঙিয়ে টাঙিয়ে টেন্ট বলে মনে হয়, আমি ভুলে গেছি, এই মুহূর্তে মনে নেই। তো থাকবে, তার জন্যে নিচে বিছানোর কম্বল নিয়ে নিল আর গায়ে দেবার কম্বল নিচ্ছে। দুই বন্ধুতে ওরা এইভাবেই থাকবে। আরও অনেকে আছে, ওরা ওখান থেকে বাদকুল্লা যাচ্ছে বাইকে করে, তারপরে যাবে চার চাকা করে। তিনটি চার চাকা নিয়েছে বন্ধুরা। এর আগেও একবার গিয়েছিল, এর আগেও একবার একটা জঙ্গলে গিয়ে এরকম টেন্ট, তোমরা কিছু মাইন্ড করো না যদি কথাটা ভুল হয়, কারণ আমার এই মুহূর্তে কিছুতেই চেষ্টা করলেও মনে পড়বে না, অথচ অন্য সময় দেখো এই কথাটা কোনো ব্যাপারই না। যাই হোক, ওটা আমার ক্ষেত্রে বেশি হয়, জানো তো, বেশি হয়। যখন যেটা বলবো মনে করি না সেটা ভুলে যায়, তারপরে কিছুক্ষণ পরেই আবার এ রাম, এটা এইটুকু আমি বলতে পারলাম না, এরকম আমার ক্ষেত্রে বেশ হয়। তো যাই হোক, ওই থাকবে। এর আগেও দেখেছি একটা নদীতে স্নান করেছিল, কোন নদীর ধারে যেন গিয়েছিল, স্নান করেছিল, 3-4 দিন গিয়েছিল। তো তখন কৃষাণু অনেকটাই ছোট ছিল, তো গিয়েছিল। এবারেও ঠিক বেরিয়ে পড়েছে, কবে কতদিন থাকবে তা জানি না, কিন্তু বেরিয়ে পড়েছে। এবং বেরিয়ে পড়ে বলছে তো একদিনের, জানি না কতদিন, সে আমরা জানতেই পারবো, ও তো ভিডিও দেবেই, যে ওর ভিডিও দেখে থেকেই আমরা জানতে পারবো। তবে হ্যাঁ, কৃষাণুকে তার আগে ঘুরিয়ে নিয়েছে। কেউ আবার বলতে বসো না যে ওকে নিয়ে পজিটিভ করছি, কারণ আমার কাজই হচ্ছে কখনো পজিটিভ কী বলে ভিডিও করার, কখনো নেগেটিভ। আমি যদি দেখি কোনো মানুষের মধ্যে সব পজিটিভলি মোটামুটি আছে, তাহলে আমি তখন তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করা প্রয়োজন মনে করি না, পছন্দ করি না, না প্রয়োজন মনে করি না। এখানে দেখছি ঠিকই আছে, ইয়াং জেনারেশন বন্ধুদের সাথে ঘুরছে ফিরছে, বাবা মা যেখানে রাজি, তারপরে কৃষাণুর ব্যাপারে ওর বাবা মার দায়িত্ব, পড়াশোনার ব্যাপারে ওর বাবুর দায়িত্ব, তাহলে ওর তো সেই দিকটা আর দেখতে হচ্ছে না। আর তারা যখন রাজি আছে, আমরা কে হরিদাস বলো তো, বলতে পারো আমরা কে হরিদাস? তারা রাজি আছে, ছেলেটা ঘুরছে ঘুরুক না, এই বয়সেই তো একটু আনন্দ করবে। তবে হ্যাঁ, আমি ওর মার মতন বলবো না, কারণ টিনু যখন বলেছিল তখন ওর মা অবজেকশন করেছিল, কিন্তু এখন তো সে একই কাজ করছে। আর বন্ধুদের সাথে যাওয়া মানে ওই তো ইয়াং জেনারেশান গেলে যা হয়, সবাই তো ভাই ধর্ম মানে সত্যযুগের রাম হতে পারে না, তার মধ্যে একটু রাবণ টাবণও থাকে, বোঝাতে পারছি তো? সেই রকমই ধরে নাও, সেই রকমই পাঁচজন এক জায়গায় থাকলে, পাঁচ মাথা এক জায়গায় থাকলে কোনো কাজ হবে না, সেটা হয় হবে ভাই, ঢুকুঢুকু তো হবেই, ঢুকুঢুকু তো অবশ্যই হবে। তো যাই হোক, এটাই তো ইয়ং জেনারেশনের ধর্ম। শেষ এক গলা গঙ্গার জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকলেও ওগুলো এখনকার দিনে আর ওগুলো বিশ্বাস গ্রহণযোগ্য নয়। তো যাই হোক, এ তো হবেই। রোজ রোজই যখন পিকনিক করছে, তাহলে সেই টিনার ঢুকুঢুকুটা মনে হয় ও এখনও ছাড়তে পারেনি। তখন মনে হয় 10 টাকার ছিল, এখন একটু কোয়ালিটি উন্নত হয়েছে, তখন 10 টাকার ছিল, কারণ চুলু টুলুগুলো তখন 10 টাকায় পাওয়া যেত। বাংলা বলছে 10 টাকায়, কিন্তু আমি জানি না ভাই, এই ব্যাপারে আমার কোনো নলেজ নেই, বাজে কথা বলবো না, বিন্দুমাত্র কোনো নলেজ এই ব্যাপারে আমার নেই। তো যাই হোক, সব রকমই হবে। পিকনিকে যাওয়া মানে পাঁচটা মাথা এক জায়গায় হওয়া মানেই তো আনন্দ করতে যাওয়া। তা আনন্দের মধ্যে যেসব জিনিসগুলো আছে সবটাই তো হবে। তো যাই হোক, পিকনিক করতে গেছে, এবার সেখান থেকেও ভিডিও আগের বারও করেছিল, মনে হয় 2 বছর আগে গিয়েছিল, এরকম একটা কিছু হবে। তো আবার গেছে, আমরা দেখতেই পাবো। তো এবার বাড়িতে মায়ের মানে বাড়িতে সংসারের যা যা লাগবে সেগুলোও এনে দিল। দেখলাম এক পেটি ডিম এনে দিল, হ্যাঁ এক পেটি তো বলে না, এক পেটি সরি বলছি, এক ট্রে ডিম এনে দিল। তারপরে যা সব সবজি টবজি পুকুরের মাছ ধরে ওর মা কেটেও রাখলো, সবটাই দেখলাম, পিঠে বানিয়েও দিল। আমার মনে হয় এই পিঠেগুলো না নিয়েও যাবে, বলতে পারছি না কেন এতগুলো পিঠে বানালো। আর ওর বাবু খুব পিঠে খেতে ভালোবাসে, মানে এটা কৃষাণুর বড়দা মিষ্টি খেতে ভালোবাসে, তো বাড়িতেও খেতে পারে, জানি না সেটা কি করবে, বাজে কথা বলতে পারবো না। তো যাই হোক, আগের বার দেখেছিলাম যে কোথায় ও আগের বার যখন কাকুর মেয়ে ছোট ছোট মেয়ের বিয়েতে গিয়েছিল জলপাইগুড়ির কাকুর, তখন ওর মা রুটি আর আলু ভাজা করে দিয়েছিল। সেই সেন্সেই বলছি, হয়তো কিছু পিঠে নিয়ে যাবে, জানি না, বলতে পারবো না, ও যদি দেখায় তবে আমি বলতে পারবো। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি আসল জায়গায়। এতক্ষণ তো আমি <laughs> বিবরণ দিলাম, আসল জায়গায় ফিরি। এখন সবাই বলছে কৃষাণুর মানে ইদানিং বলবো না, বহুকাল থেকে আজ 2 বছর ধরে সবাই বলছে কৃষাণুর জন্য একটা ভালো স্কুল দেখো। তাই বলে বলবো না যে গ্রামের স্কুলে কেউ মানুষ হয় না ভাই, এসব বলবো না, কেউই বলেনি, আমিও বলতে পারবো না, ওর ভালোবাসার মানুষরা কেউই বলেনি, বাজে কথা তো বলবো না, কেউই বলেনি। তো সেখানে দাঁড়িয়ে ওর কৃষাণুর স্কুলটা কি দেখালো তোমরা সবাই দেখতে পেলে, যে আগে যে স্কুলটা ছিল সেখানে জমি টমি নিয়ে কিছু প্রবলেম চলছিল, সেই জন্য নতুন স্কুল টিনের ঘর করে নতুন স্কুলটা তৈরি করেছে। এই পর্যন্ত গ্রামের স্কুলে পড়াশোনা করছে কৃষাণু। একটা বাথরুম এখন হয়েছে, আগে বাথরুমের প্রবলেম হলেই দৌড়ে কৃষাণু বাড়ি চলে আসতো, মানে এই রাস্তা থেকে এপার থেকে ওপার মনে হয়, এইটুকু মানে বুঝতে পারলাম, এর বেশি ভাই বুঝতে পারিনি, আরেকবার দেখলে তখন বুঝতে পারবো। অতটা ঠিক মানে বোঝার মতন ক্যাপাসিটি রেখে আমি ভিডিওটা দেখিনি। তো যাই হোক, কৃষাণুর স্কুলটা নিয়েই সকলেই বলছে, সব ভালোবাসার লোকরাই বলছে, স্বাভাবিক, তারা ভালোবাসে, রেগুলার ভিউজ দিচ্ছে, তাদের তো একটা অধিকার থেকেই যায় না। ভিউজটা যখন পাচ্ছ, তোমার উপকার লাগছে, তাহলে উপকারে লাগছে, তাহলে তাদের থেকে তো একটু অধিকার তাদের একটু থেকেই যায় অধিকার, কিন্তু সেই অধিকারের কতখানি সম্মান পাবে বা কতখানি মর্যাদা পাবে সেটা কিন্তু ভাই এখনও দেখতে পাইনি। তোমরা দেখতে পেয়েছো কি না বলে দেবে, কারণ এখনও পর্যন্ত কৃশানুর প্রাইভেট টিউটারও দেখতে পাইনি। কৃশানুর সবাই যেটা বলছে যে আর একটু ভালো স্কুলে দিতে পারতে, গ্রামের ছেলেমেয়েরা কেন পড়াশোনা শিখবে না, গ্রাম থেকে কি মানুষ হচ্ছে না, এটা বাজে হচ্ছে না, 100 বার মানুষ হচ্ছে, 100 বার মানুষ হচ্ছে। কিন্তু তা যেখানেই থাকুক, শহরে বা গ্রামে যেখানেই থাকুক, বাচ্চাটার পেছনে এই পড়াশোনার ব্যাপারে, কারণ এটাই তো শেখার সময়, ভিত তো এটা শেখার, পড়াশোনা, তারপরে আদার্স আরও কিছু শিক্ষা দেওয়ার সময় হচ্ছে এইটা। শুরুতেই যদি ভিতটা এরকম নড়বড়ে হয়, ওর তো কোনো অসুবিধা হবে না, ডিজিটাল ভিখারির তো, সন্দীপের তো কোনো অসুবিধা হবে না, হবে কার? কৃশানুর। আর ওর বাবা মার দেখো বয়স হয়েছে, যতটা যা পারছে করছে, দেখতেই পাচ্ছি যতটা যা পারছে দেখছে, ওরাই তো দেখছে, আমরা তো কেউ গিয়ে দেখছি না। হ্যাঁ, আমরা তো কেউ বাইরে থেকে গিয়ে দেখছি না, ওদের ভিডিওতে দেখাচ্ছে, কষ্ট হলেও করছে, ভালো লাগলেও করছে, যেভাবে হোক ওরা চারজন চারজনকে দেখাশোনা করেই চলছে এবং কৃশানুকে সবাই অন্তর দিয়েই দেখছে, সেটুকু তো 100%, সেখানে কোনো গাফিলতি নেই। কিন্তু পড়াশোনার ব্যাপারটাই নিয়েই লোকে বলছে, আর তো কিছু নিয়ে মানুষ বলেনি। শুধু প্রত্যেকেরই একটাই কথা, আর একটু ভালো স্কুলে দিতে পারতে, আর একটু ভালো টিউটার রাখতে পারতে। এখনও প্রাইভেট টিউটার দেখতে পাইনি, যদি থাকে রাখে তো দেখতে পাবো, যদি দেখাই তো দেখতে পাবো, রাখলেই তো হবে না, যদি দেখায় ভিডিওর মাধ্যমে তুলে ধরে তবেই তো দেখতে পাবো। তো এটা এখনও পর্যন্ত কিছু উন্নতির পথ আমি দেখলাম না ওর মধ্যে। ছেলের শিক্ষা দীক্ষা নিয়ে ওর খুব একটা মাথা ব্যথা সেইভাবে নেই, ওর খুব একটা মাথা ব্যথা নেই। আমি জানি না ওর সিদ্ধান্ত কী বা কি করতে চাইছে, এত লোক বলার পরেও কি করতে চাইছে ছেলের পড়াশোনা নিয়ে। ওর যদি গোয়ার গোবিন্দ বুদ্ধি নিয়ে চলে যে গ্রামের মানুষ ছেলেরা পড়াশোনা শেখে না, হয় না, সেটা আলাদা কথা, সেটা আলাদা কথা। কিন্তু গ্রামের মানুষদের পেছনেও একটা না লেগে থাকার ব্যাপার থাকে। হ্যাঁ, গ্রাম হোক শহর হোক, একটু আগেই বললাম, তাদের একটা লেগে থাকতে হয় বাড়ির একজনকে। তোর বাবুর দ্বারা যতটা হচ্ছে বাবু ভালোই দেখছেন, কিন্তু সেখানে ইয়ং জেনারেশন তো সন্দীপ, সে যদি আর একটু ধ্যান দেয় ছেলেটার পেছনে সব ব্যাপারে, তাহলে আমার মনে হয় ছেলেটার আরেকটু প্রোগ্রেস হয়। এটা খুব দরকার, কারণ সন্দীপ তো বাইরে পাঁচজনের সাথে মিশছে, ঘুরছে, তাদেরও তো ছেলে মেয়ে আছে, তাদেরও তো ঘরে ছেলে সন্তান আছে। সন্দীপ তো বুঝতে পারছে যে এখনকার বাজারটা কেমন, হ্যাঁ, কম্পিটিশানের বাজার, সেখানে পড়াশোনা, তারপরে জেনারেল লাইন নিয়ে পড়লে এখন পর্যন্ত ঠিক আছে, উচ্চ মাধ্যমিকের পর তখন ভাবা যাবে, ভাবার দরকার। কিন্তু এখন সবে তো ওয়ান, এখন বেশ অনেক বছর কৃশানুকে মন দিয়ে তৈরি করার সময়, এবং তখনও তৈরি করতেই হয়, বাবা মাকে পেছনে লেগে থাকতেই হয় ভাই। সন্তান যতক্ষণ না স্টাবলিশড হচ্ছে থাকতে হয়, তারপরে একটা সময়ের পর তার নিজের বুদ্ধিতে, জ্ঞান বুদ্ধিতে সে চেষ্টা করে। কিন্তু এখন তো কৃষাণুর সেই জায়গাটা আসেনি। তাহলে কৃষাণুকে আরেকটু দেখভাল করার দরকার কি সন্দীপের নয়? এত লোক যখন বলছে অবশ্যই দরকার, অবশ্যই দরকার। এত কিছু পিকনিক ঘন ঘন না করে সেই সময়টা কৃষাণুকে দিলে কৃষাণুর মঙ্গল হয়। সেই সময়টা যদি ভালো প্রাইভেট টিউটার দেখে, ওর তো অত বন্ধু আছে, কেউ কি পড়াতে পারে না? নাকি তাদের ঘরে কোনো বাচ্চা নেই? নাকি তারা সন্দীপের মতন এইরকম গোয়ার গোবিন্দ? এ তো বেশ খানিকটা গোয়ার গোবিন্দ, বেশ খানিকটা গোয়ার গোবিন্দ, এটুকু তো বহুকাল ধরে জানি, my village life টিনার থেকেই জানি সন্দীপ বেশ খানিকটা গোয়ার গোবিন্দ। ও যদি মনে করে আমি এটাই করব তো ওটাই করবে, এবং ওর মা এর সাথে ওর মায়েরও ইন্ধন আছে, এছাড়া আর কোথাও নেই। তো যাই হোক, মায়ের তো বয়স হয়েছে, আমি এখানে আর তাকে ইনভলভ করতে চাই না। এখানে তো সন্দীপ মানে কি বলবো, সন্দীপ উদ্যোগ নেবে কৃষাণুর ব্যাপারে, তাই না বন্ধুরা? তো সেখান থেকে দেখছি একেবারেই কিচ্ছু উদ্যোগই নেই কৃষাণুর পড়াশোনার ব্যাপারে, কোনো সন্দীপের কোনো সেই জায়গাটাই নেই, জায়গাটাই এখনো পর্যন্ত নেই। কারণ ও একদম স্থির করে নিয়েছে গ্রামেই এইভাবে বাবু যতদিন দেখবে দেখবে, তারপরে যদি প্রাইভেট টিউটার দিতে পারি দেবো, না দিলে না দেবো। আমি তো মানুষ হয়েছি, আমি শিক্ষায় দীক্ষায় বিরাট কিছু না হই, আমি তো মানুষ হয়েছি, দিব্যি তো ভিডিও করে সংসার চালাচ্ছি, মাঠ থেকে ধান উঠছে, বন্ধুদের সাথে রোজই আড্ডা মারছি, ঢুকু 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 তো অবশ্যই হচ্ছে, জঙ্গলে কি আর ঢুকু ঢুকু হবে না? তাই হয়। সেই টিনার কথাই মনে পড়ছে, ঢুকু ঢুকু। ওর মা অবজেকশন করেছিল না তখন, তখন অত্যন্ত শিলাদেবীর অবজেকশন ছিল, পুরুষ মানুষ একটু এদিক ওদিক করে। এখন পুরুষ মানুষ এদিক ওদিক করে তো তখন থেকেই আমরা জানি পুরুষ মানুষ এদিক ওদিক করে, ওর মাই তো বলে দিয়েছে। সুতরাং সেই ছেলে কি এখন মায়ের কথার অবাধ্য হবে? এদিক ওদিক করার ব্যাপারটা তোর মাই ক্লিয়ার করে দিয়েছে। সুতরাং এখনও সেই এদিক ওদিকই করে যাচ্ছে। কৃষাণুকে দেখারও বালাই নেই, আর টিনার কথা ছেড়েই দেওয়া, আজ 2.5 বছরের ওপর টিনু আর ফিরেও আসবে না, মন আর দরকার নেই সত্যি সত্যি। আর যেখানে অসম্মান, যেখানে সম্মান নেই, যেখানে কোনো কিছুর ওর ভালো লাগার পর্যন্ত কোনো জায়গা নেই, যেখানে স্বামী স্ত্রীর সম্পর্ক ঠুনকো সম্পর্ক হয়, পরিবারের লোকদের সাথে ঠুনকো সম্পর্ক হয়, সেই সম্পর্ক তো সম্পর্ক নয়। চলে গেছে, যাওয়ারই ছিল, ভগবান ওই জন্য সরিয়ে দিয়েছেন। আর টিনু আর কোনো দিনই মনে হয় আসবে না। এরপরে জানেন বাবা লোকনাথ ঠাকুর কার কপালে কি আছে ভাই, আমি তো ভবিষ্যৎবাণী করতে পারবো না। যেটুকু দেখে শুনে মনে হয় টিনু পোছেই না, পোছেই না, একটু একটু হলেও টাচে থাকার চেষ্টা করছে। যদি কোনো দিন আসে ওই পয়সাটা দেখে, আর কিছু দেখে নাই ভাই, তোমরা ভুল করো না।
ভুল করো না ভালোবাসা, না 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 না, অত বড় ভুল আমরা কেউই করব না। পয়সা টিনু এখন দুহাত ভরে আয় করছে তো, টিনুর পয়সাটা দেখে আগেও যেটা করেছিল 5 বছর মানে 2.5 বছর আগে, এই কেওড়া কিচেন হওয়ার আগে যেটা করেছিল ও আর ওর মা, ভিখারি আর ভিখারির মা, মানে সন্দীপ আর সন্দীপের মা, পয়সাটা দেখেছিল ভাই। এখনও সেই ওর বাপের বাড়ির লোকরা সেই পয়সাটাই দেখছে মেয়েটার, আর সন্দীপও সেই, তার জন্য ওই বিন্দুমাত্র টুক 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 করে কিছু একটা হিঁস দিয়ে বোঝাবার চেষ্টা করছে। মাথা খারাপ না, সন্দীপ ওকে ভালোবাসে না ও ওকে ভালোবাসে। আর এখন তো ভালোবাসা বহুত দূর কি বাত, এই জীবনেই মনে হয় শেষ হয়ে গেছে। সুতরাং কৃষাণুকেই মা ছাড়াই বড় হচ্ছে, মা ছাড়াই বড় হতে হবে। অনেক তৈরি হয়ে যাক কৃষাণু, কৃষাণুর মঙ্গল হোক এটুকু আমি চাই, অল টাইম চাই, আমার সকলের মঙ্গল হোক। তো যাই হোক, মা যেখানে পারমিশন দিয়েছে ভাই ঢুকু ঢুকু হওয়ার, সে টিনার সময় থেকেই, সেই তো আজ 2.5 বছর ধরে, মানে 5 বছরের অভ্যাস, আর এই 2.5 বছর তারপরের বাকি বছর ঢুকু ঢুকুই চলছে। তার ছেলে ঢুকু ঢুকু করতে তো ভালোই বাসে, বউ বারণ করেছিল বলে বড্ড বেশি অবজেকশন ছিল শিলা দেবীর। ওদের বেডরুমে 24 ঘন্টা বসে থাকতো হাতে ফোন নিয়ে, কারণ তখন তো এত কাজের চাপ ছিল না, টিনু করতো তো বেশিরভাগ কাজটা তো টিনু করতো, আর ওর মা রান্না বান্না এই ছিল বেশিরভাগ। রাত্রিরেরও রুটি করা টিনু করতো, খেতে দেওয়া টিনু করতো, এমনকি টিনু যদি খিদে পেত আগে খেয়ে নিলে ওর মাও অবজেকশন করতো, সন্দীপ তো করতোই, ওর মাও অবজেকশন করতো, সন্দীপ করতো। এখনও তোমরা দেখবে সন্দীপ ছাড়া ওর মা যদি খেয়ে নেয় না, সন্দীপ সন্তুষ্ট হয় না। ওই জন্যই বললাম সন্দীপ কিন্তু অনেক ব্যাপারে গোয়ার গোবিন্দ আছে, তোমাদের বোঝাতে পারলাম? মা তো হাজার হোক সন্তান তার অনেক কিছু মানিয়ে নিয়ে মুখ বন্ধ করে চলে, কিন্তু স্ত্রী তো সে কেন তার পেট চাইছে, সে রান্নাবান্না আছে খাবে না কেন? ও ওরটা খাবে, ও ওরটা খাবে, কেউ কাউরির খাবারটা তো খাবো না। আর রেগুলারই যদি ঢুকু ঢুকু পান করে রাত্রিরে আসে, কোনো স্ত্রী কি মেনে নিত? মেনে নেওয়ার কথা? ওর মা বাধ্য হয়ে মেনেছে ভাই। মা যে তখন দৈববাণী ছড়িয়েছে, এখন আর দৈববাণী তোলার কোনো জায়গা নেই। সুতরাং মাকে তো অনেক কিছুই মানতে হবে না, শিলা দেবীকে অনেক অনেক কিছু মানতে হবে, কিচ্ছু করার নেই। এই গোয়ার গোবিন্দ সন্তান মায়ের থেকে ফুল পারমিশন নিয়ে নিয়েছে। আমার স্ত্রীকে বোঝাও, পুরুষ মানুষ আমি, একটু ঢুকু পান করে আসি। হ্যাঁ, এইবার মা সেই তখন রায় দিয়েছিল যে হ্যাঁ করবে না, এটা করে এটা করে, আগে আগে খেয়ে নিয়েছিস। এখন আর মায়ের কিচ্ছু বলার জায়গা নেই, মা স্পিক টু not হয়ে গেছে, মুখ বন্ধ করে সবই সহ্য করছে, মুখ বন্ধ করে সবই সহ্য করছে যে আমার ছেলে তো অতিরিক্ত ঘুরু ঘুরু করছে, অতিরিক্ত ঢুকু ঢুকু করছে। আর এই পিকনিক মানে ঢুকু ঢুকু হবে না, তাই কখনো হয় বন্ধুরা? তাই হয় কখনো? সবাই তো আর সত্যযুগের রাম না, সুতরাং ঢুকু ঢুকু তো ভাই পান করতেই হবে। আর ঢুকু ঢুকুর জন্যই তো এত উৎসাহ, এত কৌতূহল, এত আগ্রহ, যেটা কৃশানুর পড়াশোনার ব্যাপারে নেই, তোমরা দেখতে পাবে না। যদি কোনোদিন দেখি তো বুঝবো গোয়ার গোবিন্দ সুবুদ্ধি হলো, এখনও দেখতে পাইনি। ঢুকুটুকুর জন্য দেখো কত তড়িঘড়ি, তাই না? দিনের পর দিন ঢুকুটুকু হয়েই যাচ্ছে। আজ এত বছর ধরে মেয়েটা চলে গেছে, ঢুকুটুকু কিন্তু বন্ধ করতে পারেননি শিলা দেবী, আর পারবেন না। বুড়ো ছেলে ঢুকুটুকু কি বন্ধ করা যায়? তোমরাই বলো না। ওই ঢুকুটুকুর জন্যই তো এত দৌড়ে দৌড়ে বন্ধুদের কাছে যাচ্ছে, যখন তখন পিকনিক করছে। এই যে চলে গেল, হবে না? সবই হবে, সবই কালের চাকা ঠিকই ঘুরছে, ঠিকই ঘুরবে, বুঝতে পারলাম? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন 7:25 বাজে, উল্লেখ করে দিলাম আজকে শনিবার। তো আজকে আমরা গিয়েছিলাম, মানে আমি আমাদের বাড়ির থেকে আমি গিয়েছিলাম। এই যে আমাদের এখানে টিটাগড়ের কাছে অন্নপূর্ণা মন্দির আছে না, মা ভবতারিণীর মন্দির তো কি বলে আমাদের রানী রাসমণি তৈরি করেছিলেন। আর ওনার একদম কনিষ্ঠ কন্যা সন্তান জগদম্বা, উনি এটা জগদম্বা, উনি এই এখানকার দ্বিতীয় দক্ষিণেশ্বরের আদলে মা অন্নপূর্ণার মন্দির তৈরি করেছেন। সেখানে বাবা ভোলানাথ আছে, বাবা লোকনাথ ঠাকুর আছে, সকলেই আছেন। তো সেইখানে আজকে একটু তীর্থে গিয়েছিলাম, এটা তীর্থই বলি, গিয়েছিলাম। আমি আমাদের বাড়ি থেকে গিয়েছিলাম ভোরবেলা উঠে রান্নাবান্না করে স্বামী সন্তানের জন্য, কারণ ওরা তো দোকান খুলবে, করে টোরে সব গুছিয়ে তারপরে ওই আমার বাপের বাড়ির আমার ছোটো ভাই আর ভাইয়ের বউ এসছে, আর আমার দিদি, দিদির মেয়ে, দিদির দুই নাতি, আর জামাই তো এখানে থাকে না, হায়দ্রাবাদে থাকে। তো যাই হোক, সবাই মিলে আমরা একটু ঘুরে এলাম। ওরা ওদের মতন চলে গেল। ওখানে পুজো দিলাম, তারপরে ওখানে ভোগ খেলাম, 120 টাকা করে ভোগের টিকিট ওখানে খেলাম। খেয়ে দিয়ে আমি আমার মতন এদিকে চলে এলাম, ওরা ওদিকে চলে গেল। হয়ে গেল আমাদের ঘোরা। কারণ আমার তো কাছে একদম, আমার ছেলে অনেকবার গেছে বলেওছে, এখন তখন হয়নি, বুঝিনি। তো এখন ভাইরা বলে যাবি রে, চলে একটু ঘুরে আসি। তো ছেলে বললো না আমি আর যাবো না, দোকানটা বন্ধ করবো না, বাবা আর আমি দোকান খুলি, তুই যাও ঘুরে এসো। তো আমি ঘুরে চলে এলাম। এবার যাবো মা রটন্তী কালীর পুজো আছে, সেখানে যাব। নেমন্তন্ন আছে আমাদের তিনজনেরই, এটা আমাদের বন্ধু মহলের মধ্যে। তো যাবো ওই 7:30 তো বাজতে চললো, 8টা নাগাদ যাবো। 8টা নাগাদ একটুখানি বসবো আধা ঘন্টা। রটন্তী কালী পুজো ওদের বাড়িতে হয়, ওদের এটা প্রথা রটন্তী কালী পুজোর। তা একটু বসবো, বসে তারপরে ভোগ টোগ নিয়ে চলে আসবো বাড়িতে। আগে বসিয়ে খাওয়াতো, তারপরে ইদানিং আর সবার বাড়িতে লোকজন কমে গেছে ভাই, ভোগ খাওয়ানোর মতন লোক সংখ্যাও নেই, পরিস্থিতিও নেই। ওই প্যাকেট সিস্টেম করেছে, ওটা বুদ্ধিমানের কাজ করেছে সবধার থেকে, কারণ বোঝোই তো একটা পুজোর ঝক্কি, সবার তো বয়স হচ্ছে। তো যাই হোক, আজকের মতো রাখলাম বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার পাশে যদি মনে করো থাকার, তাহলে অবশ্যই থেকো, কারণ এটা জোর করবো না ভাই। তোমাদের যদি ইচ্ছা হয় তাহলে একটুখানি চ্যানেলটা ভিজিট করো, একটু লাইক দিও, সাবস্ক্রাইব করো, কমেন্ট তো অবশ্যই করো। তোমাদের কমেন্ট আমার উৎসাহ, তোমাদের সাবস্ক্রাইব আমার উৎসাহ, তোমাদের লাইক আমার উৎসাহ, বোঝাতে পারলাম? তো আজকের মতন আসলাম, গুড নাইট, টাটা।